সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারফিউ শিথিলের পর গোপালগঞ্জে আবার একশো চুয়াল্লিশ ধারা জারি। রাজধানীর পল্লবীতে বাসে আগুন দিল দুর্বৃত্তরা। ফরিদপুরে থানার সামনে বাসে আগুন। কক্সবাজারে মহাসড়কে টায়ার জ্বালিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের বিক্ষোভ। রাতের আধারে সড়ক অবরোধের চেষ্টা নিষিদ্ধ ছাত্রলীগের, বিএনপি দিল ধাওয়া। ফরিদপুরে হাইওয়ে থানার জব্দ করা বাসে আগুন। নড়াইলে আওয়ামিলিগ বিএনপি সংঘর্ষে আহত বিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কারফিউ শিথিলের পর গোপালগঞ্জে আবার একশো চুয়াল্লিশ ধারা জারি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে তিন দিন কারফিউর পর আবার একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। গতকাল শনিবার রাত সাড়ে এগারোটার দিকে জারি করা এক বিজ্ঞপ্তিতে জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, গোপালগঞ্জের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় জনশৃঙ্খলা ও শান্তি বজায় রাখা এবং জনগণের জানমালের নিরাপত্তার জন্য আজ রোববার সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এর আগে গতকাল রাত আটটা থেকে আজ সকাল ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ ছিল। গতকাল সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ সাময়িক শিথিল করা হয়েছিল। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। গত বুধবার এনসিপির সমাবেশ ঘিরে শহরের বিভিন্ন এলাকায় দফায় দফায় সহিংসতা, ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটে। এরপর জেলা ম্যাজিস্ট্রেট প্রথম দফায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। পরে পরিস্থিতি অবনতি হলে ওই দিন সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ জারি করা হয়। রাজধানীর পল্লবীতে বাসে আগুন দিল দুর্বৃত্তরা। রাজধানীর পল্লবী এলাকায় বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাতে এ ঘটনা ঘটে। কেউ আহত হননি বলে জানা গেছে। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল আলম গণমাধ্যমকে এ তথ্য জানান। ওসি বলেন, রাত আটটার দিকে পল্লবীর সিরামিক রোডে দাঁড়িয়ে থাকা বিকল্প পরিবহনের একটি বাসে আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত বাসের আগুন নিভিয়ে ফেলেন। ঘটনাস্থল ও এর আশপাশের সিসিটিভির ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। পুলিশ বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছে। ফায়ার সার্ভিস সদর দপ্তর নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান বলেন, নাশকতার উদ্দেশ্যে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভিয়ে ফেলেন। তবে এর আগে বাসটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। ধারণা করা হয়, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের হরতাল ঘোষণা ও বাস্তবায়নের অংশ হিসাবে বাসটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
ফরিদপুরে থানার সামনে বাসে আগুন। ফরিদপুরে হাইওয়ে থানার সামনে থাকা জব্দ হওয়া একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে আগুনের সূত্রপাতের বিষয়টি জানাতে পারেনি হাইওয়ে পুলিশ। গতকাল শনিবার রাত পৌনে বারোটার দিকে জেলা সদরের করিমপুর হাইওয়ে থানা সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফরিদপুর ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল কোতোয়ালি থানা পুলিশ ও পুলিশের বিশেষ টিম পরিদর্শন করেছেন। কক্সবাজারে মহাসড়কে টায়ার জ্বালিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের বিক্ষোভ। কক্সবাজারের চকরিয়ায় মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার সরকারি কলেজ গেট এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে তারা বিক্ষোভ করেন। বিক্ষোভের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, চকরিয়া সরকারি কলেজের গেটে কয়েকটি টায়ারে পেট্রোল ঢেলে আগুন দিচ্ছেন কয়েকজন। এ সময় তারা শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন স্লোগান দেন। তাদের কয়েকজনের মাথায় হেলমেট পরা মহাসড়কের একপাশে টায়ার জ্বালালেও অন্য পাশ দিয়ে কয়েকটি বাস নির্বিঘ্নে চলাচল করতে দেখা যায়। এক পর্যায়ে পুলিশের গাড়ির সাইরেন শুনে বিক্ষোভকারীরা সেখান থেকে সটকে পড়েন। রাতের আধারে সড়ক অবরোধের চেষ্টা নিষিদ্ধ ছাত্রলীগের, বিএনপি দিল ধাওয়া। ঢাকা শরীয়তপুর সড়কের নড়িয়া উপজেলার নশাসন মাঝিরহাট এলাকায় গাছ ফেলে ও আগুন জ্বেলে সড়ক অবরোধের চেষ্টা হয়েছে শনিবার দিবাগত রাত পৌনে বারোটার দিকে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিশ থেকে পঁচিশ জনের একটি দল গাছ, পাটকাঠি ও টায়ারে আগুন ধরিয়ে দেন এবং নিষিদ্ধ ছাত্রলীগের পক্ষে নানা স্লোগান দিয়ে হরতাল সফল করার ডাক দেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, অবরোধের খবর পেয়ে তারা ওই দলটিকে ধাওয়া দিয়ে সড়ক থেকে সরিয়ে দেন। পরে যান চলাচল স্বাভাবিক করা হয়। ঘটনার ভিডিও শরীয়তপুর জেলা ছাত্রলীগ ও verified Bangladesh Students League Facebook পেজে পোস্ট করা হয়েছে। নড়াইলে আওয়ামিলিগ বিএনপি সংঘর্ষে আহত বিশ। রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে নড়াইলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে পনেরো জনকে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের গন্ধর্বখালী গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকায় রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে চণ্ডীবরপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামিলিগ সভাপতি সাইদুর রহমান মোল্লা এবং একই ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রউফ মোল্লার মধ্যে বিরোধ চলে আসছিল। শুক্রবার বিকেলে আওয়ামিলিগ নেতা সাইদুর রহমান মোল্লার সমর্থক জিল্লুর রহমানকে প্রতিপক্ষের লোকজন মারধর করেন। এরই জেরে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়।
এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, সমাবেশে যা বললেন জামায়াত আমির। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির জাতীয় সমাবেশে তিনি এ ঘোষণা দেন। জামায়াত আমির বলেন, একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির মূল উদ্ঘাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইও বিজয় লাভ করব। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান ডাক্তার শফিকুর রহমান। পরে কিছু সুস্থ হলে তিনি বসে বক্তব্য রাখেন। পিআর পিআর করে সমাবেশ করছে একটি দল, যা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, নির্বাচনের দিন তারিখ ঘোষণা হয়নি, এখন এই পিআর পিআর করে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে একটি দল। শনিবার রাজধানীর বনানীর একটি হোটেলে জুলাইয়ের অভ্যুত্থান ও গুজবের রাজনীতি বিষয়ক সেমিনারে তিনি এসব মন্তব্য করেন। ইলেকট্রনিক্স ভোটিং মেশিনে যেখানে ভোট দিতে অভ্যস্ত না জনগণ, সেক্ষেত্রে পিআর পদ্ধতিতে আদৌ সরকার গঠন সম্ভব কিনা এমন প্রশ্ন রেখে সালাউদ্দিন আহমেদ বলেন, সোহরাওয়ার্দী উদ্যানকে নির্বাচনী এলাকা ঘোষণা করা হলে যারা একটা সিট পাবে তারাই পিআর পিআর করে চিল্লাচ্ছেন। গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মন্তব্য করেন তিনি। পাঁচই আগস্টের আগে সবাই এক ছিলাম, এখন সবাই আলাদা হয়ে গেলাম। জামায়াত, বিএনপি, এনসিপি বিভক্ত হয়ে গেছে। বিএনপি নেতা রিপন দাসকে পেটালো আওয়ামিলিগ কর্মীরা। নোয়াখালীর হাতিয়ায় রিপন চন্দ্র দাস নামে এক বিএনপি নেতার উপর হামলা চালিয়েছে আওয়ামিলিগ কর্মীরা। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন স্থানীয়রা। শনিবার দুপুরে উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের কাজীর বাজারে এ ঘটনা ঘটে। আহত রিপন চরঈশ্বর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। তিনি বলেন, দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলা সদর ওসখালী থেকে বাড়ি ফেরার পথে কাজীর বাজারে পৌঁছালে হঠাৎ তার মোটরসাইকেলের গতিরোধ করে কামাল মিস্ত্রি ও নবীর ডুবাইয়ের নেতৃত্বে আওয়ামী লীগের পনেরো বিশ জন কর্মী কোনো কিছু বুঝে ওঠার আগে রড, শাবল, করাত ও হাতুড়ি দিয়ে বেধড়ক পেটায়। তিনি আরো বলেন, ঘটনার সময় ওই পথ ধরে যাচ্ছিল নৌবাহিনীর একটি টহল গাড়ি। তাদের দেখে হামলাকারীরা পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন আমাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন।